Congress का प्रत्याशी कौन होगा? चलेगा पप्पू? नहीं बनाएंगे पप्पू को।
কেউ ডেকেছেন পাপ্পু,
बहुत सी ट्यूबलाइट का ऐसा ही होता है।
আবার কেউ উপহাস করেছেন টিউবলাইট বলে। ঠাট্টা করে দেয়া হয়েছে শাহজাদা তকমাও।
शाहजादे ने राजा महाराजा।
বছরের পর বছর এমন কটাক্ষের শিকার বারবার হয়েছেন রাহুল গান্ধি। সামান্য ছুতা পেলেই কংগ্রেসের এই নেতাকে অপমান করতে ছাড়েননি বিজেপির নেতারা।
माइक वाले का नाम राहुल तो नहीं है अरविंदर?
তবে এই রাহুল গান্ধি যে একদিন হয়ে উঠবেন আতঙ্ক, তা হয়তো কখনোই ভাবেননি বিজেপি নেতৃবৃন্দ। আঠারোতম লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর পক্ষে বিপক্ষের সবাই মানছেন রাহুল গান্ধি এখন ঝানু রাজনীতিবিদ। ধর্মকে এজেন্ডা বানিয়ে মোদি যখন ব্যস্ত ছিল নির্বাচনী প্রচারণায়, রাহুল তখন ছুটেছেন দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। যাত্রাসঙ্গী বানিয়েছেন সব ধর্মের সব বর্ণের মানুষকে। তার প্রতিদানই হয়তো দিয়েছে দেশের জনগণ। নিজ নিজ আসনে জয়ী হলেও মোদির চেয়ে ভোট বেশি রাহুলের। শুধু তাই নয়, জয় ছিনিয়ে এনেছেন মোদির চেয়েও তিন গুণেরও বেশি ব্যবধানে। অভিযোগ ছিল দল গোছাতে পারেন না রাহুল, পারেন না জোট সামলাতে। এসবের বিরুদ্ধে একটিও কথা বলেননি রাহুল, শুধু হেঁটে গেছেন লক্ষ্যে। তার সঙ্গে হেঁটেছে হাজার হাজার মানুষ। ভারত জোড়ার উদ্দেশ্য নিয়ে যে যাত্রা শুরু করেছিলেন তাতেই সফলতা পেয়েছেন তিনি। বিশেষত তরুণ ভোটারদের মন জয় করতে পেরেছেন এই কংগ্রেস তারকা। সফলতার আরেক কারণ হিসেবে দেখা হচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে সমন্বয় এবং নেতৃত্বে সক্ষমতার জন্য। দলের সভাপতির পদ ছাড়লেও এখনও ভক্ত সমর্থকদের মধ্যে আইকন হিসেবেই বিরাজমান রাহুল গান্ধি। অনিক রহমান, Jamuna news.